হ্যালো বন্ধুরা, আবার নতুন করে আপনাদের স্বাগত আমার চ্যানেলে শিলা অ্যান্ড প্রসেনজিৎ ব্লগে। আবার কালনা দর্শন করে নিন। আমরা চলে এসেছি এখন পাতাল গঙ্গা মন্দিরে। এইখানে চারিদিকটার পরিবেশটা খুব সুন্দর, শান্ত, নিরিবিলি এবং মন্দিরটি একশো বছর পুরনো। এখানকার চারিদিকের ভব্য মূর্তির ছবি আছে চারিদিকটা। পারলে আপনারা অবশ্যই একদিন সময় হাতে নিয়ে চলে আসতেই পারেন কালনা অম্বিকা কালনা স্টেশন থেকে নেবে টোটো বা অটো ধরে। এখানে শ্রীবিষ্ণুর গরুড় রূপ রয়েছে, তারই সোজাসুজি মন্দিরের মূল মন্দিরের বিগ্রহ রয়েছে। দেখুন, ভালোই লাগবে। এখানে গৌরাঙ্গ মহাপ্রভু, নিতাই গৌরাঙ্গ মহাপ্রভু দুজন দুপাশে রয়েছে। বিগ্রহগুলি নিম কাঠের তৈরি, আর মাঝখানে শ্রীকৃষ্ণ বিরাজমান রয়েছেন। অসাধারণ লাগবে আপনাদের এই মন্দিরটি। এই হচ্ছে পাতাল গঙ্গা। এখানে চারিদিকটা ঘিরে রেখেছেন খুব সুন্দর করে। নিচে আপনারা দেখতে পাচ্ছেন কি জানি না, আমার ক্যামেরা আসছে কি জানি না। দেখুন এই যে গঙ্গা, মানে পাতাল থেকে বেরিয়ে অবতীর্ণ রয়েছে গঙ্গা। ভিডিওটি কেউ টেনে বা স্কিপ করে দেখবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। এইটুখানি আশা রাখি আপনাদের কাছে। ভালো লাগলেই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার আমরা চলে এলাম একশো আট শিব মন্দিরে। দেখুন, অবশ্যই ভালো লাগবে। আর দেখলে আর প্লিজ চ্যানেলটি সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবে, আমাদের বন্ধুরা আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, আমরা এখন একশো আট শিব মন্দিরে প্রবেশ করলাম। বন্ধুরা, আঠারোশো নয় সালে বর্ধমান রাজা তেজচন্দ্র বাহাদুর ইটের তৈরি আটচালা শিব মন্দির করেছিলেন। তার ধ্যান জ্ঞান মন শিবের প্রতি অর্পণ করেছিলেন। মন্দিরটি দুটি বৃত্তাকারে তৈরি করে রেখেছে।
প্রথম বৃত্তের মধ্যে চুয়াত্তরটি মন্দির ছিল বাইরের বৃত্তাতে, আর ভিতরের বৃত্ততে চৌত্রিশটি মন্দিরে তিনি শিব মন্দির করেছিলেন। এবং বাইরের বৃত্তের যে মূর্তিগুলো, শিবলিঙ্গগুলো ছিল, একটি কৃষ্ণবর্ণ আর একটি শুক্লবর্ণ। ভিতরের বৃত্তর মাঝখানে একটি কুয়ো আছে, শূন্য অর্থাৎ নিরাকার, নিরাকার ব্রহ্মরূপে পূজিত হয়ে থাকে। মানে এই মন্দিরের যে জলের চাহিদা সেই কুয়ো থেকেই মেটানো হতো। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমেই আমরা বুঝবো আপনাদের ভিডিওগুলো কেমন লাগে। আর বন্ধুরা একটু ভালো করে লক্ষ্য করে দেখবেন, শিবলিঙ্গগুলো উত্তর মুখ করে রাখা আছে। আর বন্ধুরা আসতে হলেই আপনারা হাওড়া কাটোয়া লোকাল যে ট্রেনটি আছে, হাওড়া থেকে উঠলে অম্বিকা কালনা স্টেশনে নামবেন, নেবে ওখান থেকে অটো বা টোটোর ধরে বলবেন একশো আট শিব মন্দির যাব, অনায়াসে আপনারা চলে আসতে পারেন। আর শিয়ালদা থেকে যদি আসেন, শান্তিপুর স্টেশনে নেবে ওখান থেকে অটো ধরে বা টোটো ধরে খেয়াঘাটে আসবেন, খেয়াঘাট পার করেই চলে আসবেন আপনারা কালনাতে। ওখান থেকে আবার টোটো ধরলেই আপনাকে একশো আট শিব মন্দিরে নিয়ে আসবেন। মন্দিরটি খোলা থাকে সকাল নটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত। আর ব্লগগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এক একটি সাবস্ক্রাইবের জন্য আমাদের এগিয়ে যাওয়ার আরও ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করব আমরা। প্লিজ সাবস্ক্রাইব করুন চ্যানেলটিকে, সঙ্গে থাকুন Shila Prasenjit ব্লগ। চারিদিকটা খুব সুন্দর পয় পরিষ্কার। বন্ধুরা অবশ্যই কেউ কিন্তু নোংরা করবেন না। আপনার বা আমার সবার মন থেকে বেরিয়ে আসবে ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়।
বন্ধুরা, এই সেই কুয়ো।
বন্ধুরা, এবার আমরা প্রবেশ করতে চলেছি রাজবাড়িতে। দেখুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। হুম, রাজবাড়ি। ও কল আছে তো। বন্ধুরা, এই হচ্ছে রাজবাড়ির তোপ, মানে কামান। ঢুকেই বাঁ হাতের এই পাশেই দেখতে পাবেন প্রতাপেশ্বর মন্দির, অর্থাৎ অনেকেও বলে থাকে এটি জলেশ্বরের মন্দির। মন্দিরের গায়ে অসংখ্য টেরাকোটার ডিজাইন করা রয়েছে। আপ দেখলে আপনার মন মুগ্ধ হবেই। লম্বা গম্বুজ আকৃতির এই মূর্তিটি টেরাকোটার সুন্দর কাজ, দেখলে আপনার মন মুগ্ধ হবেই হবে। নিচের দেয়ালে অসংখ্য ছোট ছোট মূর্তির ছবি আকৃতি করে রেখেছেন। সত্যি একদম অপূর্ব অতুলনীয় সৌন্দর্য শিল্পীর কাজ। এই মন্দির তৈরি করেছিলেন বাঁকুড়া জেলার সোনামুখী সূত্রধর রামহরি মিস্ত্রি। মন্দিরটি আঠারোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে রাজকুমার প্রতাপ কুমার মহিষী কুমারী ক্যারি দেবী প্রতিষ্ঠা করেন। এর গর্ভগৃহে কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ আছে। বন্ধুরা, এই সেই রাসমঞ্চ, এখানে গান বাজনা হতো বর্তমান রাজার আমলে।
এরপরে আমরা দেখতে চলেছি লালজির শ্রীকৃষ্ণ মন্দির। বর্ধমান রাজা কীর্তিচাঁদের মাতা রজসুন্দরীর সতেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে মন্দিরে শ্যামচাঁদের মূর্তির সঙ্গে রাধারানীর মূর্তি প্রতিষ্ঠা করেন। শ্যামচাঁদের মূর্তিটি পেয়েছিলেন শ্যামচাঁদের মূর্তিটি পেয়েছিলেন এক লালাজির কাছ থেকে, অর্থাৎ এক সাধু বাবার কাছ থেকে। মূর্তিটি রানীমায়ের কাছে রেখে উনি তীর্থস্থান ঘুরতে গিয়েছিলেন। এসে যখন তার শ্যামকে চেয়েছিল তখন শ্যাম আর ওখান থেকে তুলতে পারেনি। তাই যথারীতিভাবে শ্যামের সঙ্গে রাধা রানীর মূর্তি বসিয়ে রানীমা পুজো করেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগবেন, আপনার মন মুগ্ধ হবেই হবে। বন্ধুরা, এবার আমরা চলে এসেছি কৃষ্ণজি মন্দির। এটা রাজবাড়ির পূর্ব দিকে অবস্থিত রয়েছে। দেখলেই আপনার আমার মন মুগ্ধ হয়েই গেল। অসাধারণ সুন্দর দৃশ্য এই মন্দির, মন প্রাণ চোখ যেন জুড়িয়ে যাচ্ছে। আপনারা একদিন সময় হাতে নিয়ে চলে আসতেই পারেন। রাজবাড়ির বর্ধমান রাজার রাজবাড়ির মন্দির চত্বর একবার ভিজিট করুন।
অবশ্যই আসবেন। খুব সুন্দর কারিগর্য, কারিগরের হাতের কাজ অসাধারণ। এখানে বন্ধুরা ছবি তুলুন আর যাই করুন, কেউ কিন্তু হাত দেবেন না। এই যে জিনিসগুলোর আভিজাত্য রয়েছে, হয়তো হাত দিলে হয়তো খারাপ হয়ে যেতে পারে। আপনারা দেখুন, আমার তো খুব ভালোই লেগেছে, আপনাদেরও ভালো লাগবে। আর ভালো লাগলে কি করতে হবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে হবে। দেখুন গম্বুজগুলো কত সুন্দর কাজ। মন্দিরটি তৈরি হয়েছিল আঠেরোশো ওই একান্ন থেকে কি পঞ্চান্ন খ্রিস্টাব্দে।
বন্ধুরা, মন্দিরে গিয়ে কিছু সেলফি তোলা হয়েছিল, যদি দেখতে হয় তাহলে অবশ্যই যেতে হবে আমার প্রোফাইল আইডি বা পেজে শিলা দাস, অবশ্যই ফলো করে দেবেন।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। দেখুন বন্ধুরা, আমার মেয়েরা একটু নেচে নিল।
বন্ধুরা, একশো আট মন্দির দর্শন করে আমরা এখন বেরিয়ে যাচ্ছি, চলুন সঙ্গে থাকুন।